Hello guys, welcome to my channel, welcome to Natik series twenty four. তো এটা আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও। তো আজ সকালবেলা তাড়াতাড়ি উঠে গেছিলাম, because সকালবেলায় পড়া ছিল। তো পড়তে গেছিলাম কাঁচরাপাড়া বাগমোড়ে। তো গিয়েই মহারানীর সঙ্গে দেখা হয়ে যায়, আর সে সঙ্গে সঙ্গে অনেক বন্ধুর সঙ্গেও দেখা হয়ে যায়, যাদের ভিডিও আমি একটু কুশ করে নিয়ে নিই, ওরা বুঝতে পারিনি, কারণ নিজেরা নিজেদের ফোন ঘাঁটতে ব্যস্ত ছিল। তো আমি ওদের ভিডিও ক্লিপ নিয়ে নিই। দেন পড়ে টোরে বাড়িতে এসে ছিল আমার পড়ানো। তো আমি একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বসে গেছিলাম পড়াতে। দুজনকে পড়ানো ছিল, তো তাই জন্য বেশিক্ষণ টাইমও লাগেনি। তো ওদেরকে পড়াচ্ছিলাম, একজন কাজ করছিলো, একজন একটু বাড়িতে গেছিলো, মনে হয় পেন্সিল বক্স না পেন্সিল আনতে গেছিলো বাড়িতে। তো একজন পড়ছিলো, আর ওই কিছুক্ষণ পর এসে ও পড়ে নিয়েছিল। দেন আমি ভেবেছিলাম চান টান করে রেডি হবো, কারণ আজ নেমন্তন্ন ছিল দিদা বাড়িতে। আর এই যে আমার ছোট্ট র্যাবিট, আমার ছোট্ট গুজু, আমার র্যাবিটটার নাম গুজু। তোমরা ওকে একটু অনেক ভালোবাসা দিও, হবে হেভি কিউট ও, আমি মানে আমি ওকে হেভি ভালোবাসি। আর রিসেন্টলি ওর তিন বছরে পড়লো মার্চ মাসের কুড়ি তারিখে, আমাদের বাড়িতে ফার্স্ট এসেছিলো ও। তো ওই দিনটা আমরা জন্মদিন হিসাবে ওর পালন করি। দেন চান টান করে, মানে পড়িয়ে উঠিয়ে চান টান করে রেডি হয়ে গেছিলাম দিদার বাড়িতে যাওয়ার জন্য। দিদার বাড়িতে যেহেতু নেমন্তন্ন ছিল, খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে পড়িয়ে টড়িয়ে তাড়াতাড়ি পড়িয়ে নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি স্নান টান করে। তো তারপরে ছিল হরিণঘাটাতে ক্যারাটে ক্লাস যাওয়ার ব্যাপার ছিল, তাই জন্য আমি আমার টি শার্টটাও পরে নিয়েছি, দেখো ক্যারাটের। যেহেতু ওখান থেকে এসেই মানে আমাকে বেরিয়ে যেতে হবে, তো তাই জন্য আমি ক্যারাটে টি শার্টটা পরেই গেছিলাম। আর এসে মানে জাস্ট প্যান্টটা চেঞ্জ করে আর চুল টুল বেঁধে নিয়ে গেছিলাম, বেরিয়ে গেছিলাম ক্যারাটে ক্লাসে। এই যে দেখো রেডি হয়ে গেছি। আজকে পিঠে বড় ব্যাগটা নিইনি, যেহেতু হ্যাবক কিছু নেওয়ার ছিল না, জাস্ট চুলটা বেঁধে নিয়েছি আর মুখটা একটু খ্যাস খ্যাস করছিলো, মানে একটু শুকনো শুকনো লাগছিলো বলে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছিলাম আর প্যান্ট চেঞ্জ করে নিয়েছিলাম দেখো, আর ব্যাগে পার্স নিয়ে নিয়েছিলাম, গাড়ির চাবি আর ইয়ে এই যে ফোনটাও নিয়ে নিয়েছিলাম। দেন বেরিয়ে পড়েছিলাম ক্যারাটে ক্লাসে, ক্যারাটে ক্লাস যাওয়ার উদ্দেশ্যে। তো তারপরে বাড়িতে আসি, বাড়িতে এসে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে নিয়ে জামা টামা চেঞ্জ মানে জামা টামা চেঞ্জ করি, ফ্রেশ হয়ে নিই। দেন বসে পড়েছিলাম, মানে বসে পড়েছিলাম খেতে। তার আগে দেখো আজকে ছিল হচ্ছে সিএসকে আর মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ, সেটাও দেখছিলাম। আমার মানে আমি পার্সোনালি সিএসকের ফ্যান আর কি, সিএসকে সাপোর্টার, যেহেতু সিএসকে টিমের ধোনি আছে তার জন্য আমি সিএসকে সাপোর্ট সিএসকেকে সাপোর্ট করি। দেন ম্যাচ দেখতে দেখতে আমি সিমইয়ের পায়েস খেয়ে নিচ্ছিলাম। সিমইয়ের পায়েসটা খুব টেস্টি হয়েছিল। আমার সিমইয়ের পায়েস খেয়ে সত্যি খুব ভালো লাগে আর কি। আমার যে কোনো খাবার খেতে খুবই ভালো লাগে, মানে food is love for me. তোমরা অনেক ভিডিওতে দেখেইছো। দেন ওপরে ঘরে এসে কিছু নোট লেখা বাকি ছিল, সেগুলো লিখে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর গাইস, পড়াশোনা পড়াশোনা, বহুত টায়ার্ড। আজ সকাল থেকে অনেক এদিক ওদিক করা হয়েছে, টায়ার্ড প্রচণ্ড, গলা শুনে হয়তো বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর বাকি তোমরা কেমন কন্টেন্ট চাও, কেমন ভিডিও চাও, সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এইটুকুনি, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আপাতত টাটা।